ছোটবেলা থেকে আমার ইঞ্জিনিয়ার হওয়ার অনেক শখ আছিল। ইঞ্জিনিয়ারিং জার্নির শুরুতেই আমার প্রোগ্রামিং এর জার্নিটা শুরু হয় এই সি দিয়ে। এই ইউরোপিয়ান আইটিতে আসার পর দেখলাম যে ওদের দুইটা সেকশন আছে, একটা হলো ট্রেনিং জোন, একটা হলো ডেভেলপাররা কাজ করে যে ওদের ডেভেলপার জোন। 3 মাস ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা শেষ করার পর আমি আশা করি যে আমি একটা ভালো পর্যায়ে যেতে পারবো। একটা ইন্টারন্যাশনাল লেভেল না হইলেও একটা ন্যাশনাল লেভেলেও তো কিছু করা যাবে। যদি ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করতে চান তাহলে অবশ্যই ইউরোপিয়ান আইটিকে নিজের লিস্টে রাখবেন, কারণ তাদের মতো হসপিটালিটি এবং কেয়ার আর কেউ দেবে না। আর সাথে ল্যাব ফ্যাসিলিটিগুলো টপ নচই বলা যায়। আসসালামু আলাইকুম, আমি ফারদিন শেখ তিহাম। আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিক ইনস্টিটিউট থেকে। রিসেন্টলি আমি আমার সপ্তম সেমিস্টার শেষ করলাম, আর অষ্টম পর্বে আমাদের ইন্ডাস্ট্রিয়াল একটা অ্যাটাচমেন্ট করতে হয়। ওইটার জন্য আমি আসলাম ইউরোপিয়ান আইটিতে। আর আমি আমার পছন্দের কোর্স নিলাম পাইথন উইথ জ্যাঙ্গো। ছোটোবেলা থেকে আমার ইঞ্জিনিয়ার হওয়ার অনেক শখ আছিল। তো বললাম যে ডিপ্লোমার মধ্যে কম্পিউটার নামক একটা সাবজেক্ট আছে, তো ওইটা নিয়ে আমি আগ্রহ প্রকাশ করলাম আর কি বাড়িতে। তো আমার বাড়িতে ওইটা পজিটিভ নিয়ে নিল। তো সেজন্য আমি ভর্তি হইলাম এই computer science in engineering diploma কোর্সটার মধ্যে। তো আর ওখান থেকে আমার ইঞ্জিনিয়ারিংয়ের কোর্সটা মানে ইঞ্জিনিয়ারিংয়ের জার্নিটা শুরু হয়। আর ইঞ্জিনিয়ারিং জার্নির শুরুতেই আমার প্রোগ্রামিংয়ের জার্নিটা শুরু হয় এই সি দিয়ে। আমি যখন প্রথম সেমিস্টারে যাই তখন আমার একটা টিচার ছিল, উনি একটা অফার করলো আর কি যে সি প্রোগ্রামিং নিয়ে একটা ব্যাচ করবো, তো তোমরা কি রাজি? আমি হ্যাঁ পজিটিভ বললাম যে স্যার আসেন চলেন। তো ওইটা নিয়ে একটা ব্যাচ শুরু করলো এই 10-15 জনের। তো ওইটার মধ্যে এমনিতে এত অ্যাডভান্স কিছু শিখে না, কিন্তু স্যার আমার বেসিকটা, সির বেসিকটা অনেকেই মানে কমপ্লিট করে দিল, আমার ফাউন্ডেশনটা রেডি করে দিল। আর ওটার মধ্যে থেকে এক বছর যাবৎ এই সির মধ্যে দিয়ে সি দিয়ে বিভিন্ন প্রবলেম সলভিং, তারপর ছোটোখাটো জিনিসগুলা করলাম। কোর্স আছে ফ্রি 100 days with Python, তো ওইটা শুরু করলাম। ওই টিচারটার নাম ছিল যে ডেভিড মর্গান, উনি খুবই ভালো একজন শিক্ষক আমি বলবো। ওনার মাধ্যমে 100 দিনে এই কোর্সটা শেষ করলাম। ওই কোর্সটার মধ্যে অনেক বেসিক শিখাইলো, ইন্টারমিডিয়েট পর্যন্ত যাইলো আমি মনে করি। আর ওটার মধ্যে অনেক প্রজেক্ট ছিল, ওই জিনিসটা আমার মজা লাগলো যে প্রজেক্ট, এই প্রজেক্ট করার জিনিসটা মজা লাগলো, তাই এটা শুরু করলাম। 6 সেমিস্টারে পাইথন এই প্রজেক্ট ওয়ার্ক এগুলো একটা সাবজেক্ট ছিল, তো প্রজেক্ট করতে হয়। তো ওইটার জন্য পাইথন দিয়ে আমি মনে করলাম যে অনেকগুলো প্রজেক্ট বানাই। তো প্রজেক্ট বানায় এই একটা ক্লাসে দিলাম আর নিজে একটা পার্সোনাল প্রজেক্ট রাখলাম, এগুলো অনেক মজা লাগে। তো কিছু করছি প্রজেক্ট, তারপর ক্লাসেও দিলাম।
স্যারেও আবার প্রশংসা করলো, কারণ ওই সময় ছাত্ররা কী করতো, এই চ্যাট জিপিটি বা অন্যান্য ল্যাঙ্গুয়েজ মডেল দিয়ে একটা প্রজেক্ট বানায় দেখাইতো, তো সামনে দিয়ে আর বুঝাইতে পারতো না। সেজন্য আমি কিছু নিজে করলাম। মানে এগুলো ইউআই এর দিকে এত সুন্দর ছিল না, কিন্তু ব্যাকএন্ডটা একটু বলা যায় একটু হাই টিয়ার ছিল। তো এইভাবে হইলো আমার এই সেভেন সেমিস্টার পর্যন্ত এইসব হইলো। তারপর আসলো আমাদের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট। ওইটাই আরও নানাবিধি গল্প আছে যে শুরুতে আমার এত ঠিক আছিল না যে আমি কি আর এই প্রোগ্রামিং নিয়ে থাকবো নাকি বিদেশ যাব। তারপর অনেকদিন চিন্তা ভাবনা করার পর দেখলাম যে বিদেশের এই টেলস্টার নামক কোম্পানিটা আর বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি, সেজন্য যদি একটু একটা ছোটো মোটো উপহার দেওয়া যায়, টাকা তো অনেক, একটু লাগিয়েই থাকি। তো সেজন্য বিদেশ আর এই প্রোগ্রামিং একসাথে নিয়ে কাজ করলাম। তো আমার আইএলটিএস জার্নি শুরু হইলো এই সময়। এই ইউরোপিয়ান আইটিতে আসার পর দেখলাম যে ওদের দুইটা সেকশন আছে, একটা হলো ট্রেনিং জোন, একটা হলো ডেভেলপাররা কাজ করে যে ওদের ডেভেলপার জোন। ওই ডেভেলপার জোনে সুমন ভাই প্রথমে আমাদের নিয়ে গেল যে কে কে আছে না আছে ওদের সাথে পরিচয় করানোর জন্য। তো নিয়ে গেল। আর ওই সময়টা মনে হয় লাঞ্চ টাইম চলছিল, অনেকেই ছিল না, কিন্তু যারা ছিল তারা মনে হয় একটু ব্যস্ত ছিল। তো উনি সুমন ভাই বললেন যে একটু বসো। তো আমরা বসলাম। আর ওর মধ্যে আপনাদের সিইও স্যার উনি আসলেন। উনি এসে কিছু কথাবার্তা বললেন, অনেক অনেক ভালো কথা বললেন, অনেক ইন্সপায়ার্ড হইলাম, তারপর অনেক মোটিভেটেড হইলাম। তারপর ওই ইউরোপিয়ান আইটির বিষয়ে অনেকটা পজিটিভ একটা ফিলিং চলে আসলো আর কি। তারপর কতক্ষণ এই 5-10 মিনিট উনি কথা বললেন, তারপর ওনার মনে হয় একটু ব্যস্ততা ছিল, তো উনি চলে গেলেন। কিন্তু তখন আবার তাদের ডেভেলপাররা যারা ছিলেন তাদের কি লাঞ্চ টাইম শেষ হইল, তো তারাও আসলেন। একজন মনে হয় উনি মেইন ডেভেলপার বা এই লিডার, টিম লিডার ছিলেন, ওনার সাথে কথা বলিল সুমন ভাই। ওনার কি বলবো প্রজেক্টগুলা উনি মনে করছিলেন, এগুলা খুবই ইন্সপায়ার্ড হইলাম যে একজন এই বাংলাদেশের একজন মানুষ একটা এত ভালো একটা প্রজেক্ট ক্রিয়েট করতে পারলো। তো ওইটা দেখে তো পুরোই অবাক, কীভাবে করলো না করলো। তারপর বললেন যে উনি এটা এক সপ্তাহের মধ্যে কমপ্লিট করলেন। আসলে ওরা একটা ক্লায়েন্ট বেসড ওয়ার্ক করে, তো সেজন্য তারা বিদেশি ক্লায়েন্ট যেমন আয়ারল্যান্ড, বিভিন্ন অন্যান্য দেশ ওরা কাজ করে দেয়। আর জানতাম না যে বাংলাদেশের মানুষরা এত সুন্দর কাজ করতে পারে। ল্যাবগুলা দেখার পর আমরা রিসেপশনে বসলাম, তো রিসেপশনে একজন ছিলেন, ওনার নাম সঠিক জানি না, কিন্তু উনি বিভিন্ন কিছু বললেন যে এখানে আসলে আপনার একটা চাকরি করার অপরচুনিটি আছে, যে এটা আপনার অ্যাটাচমেন্টটা শেষ করেই আপনি যদি একটু স্কিল হন, ওইটার মধ্যে একটু মনোযোগ দেন, ফোকাস দেন, তাহলে আপনার এখানে একটা জব অপরচুনিটি আছে। তারপর যদি নাও থাকে তাহলে আপনাকে আবার এই ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা আবার করতে দেওয়া হবে। আবার করে আপনি এটা যদি আর একটু ফোকাস দেন, তাহলে আপনার সিভিটা যদি আমাদের দেন, তাহলে একটা হয় আমাদের এখানে, নাহলে অন্যান্য যে IT আছে, পার্টনার IT, ওদের সাথে একটা কানেকশন দিয়ে দিবে। ইউরোপিয়ান আইটির এইসব ফেসিলিটি, তারপর তাদের হসপিটালিটি দেখা আমার মনটা অনেক মুগ্ধ হয়েছে। আর বলতে গেলে এখন আমি আর কোনো IT দেখতেছি না যে তারা এইসব ফেসিলিটি দিবে বা আমার এইসব এত কেয়ার করবে। তো সেজন্য আমি ভাবলাম যে আর কোনো জায়গায় না যাই, তারা যখন এতই কেয়ার করে আর এতগুলো ফেসিলিটি আছে, সেজন্য এই চলো ইউরোপিয়ান IT আমি নিয়ে নিলাম আমার ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের জন্য ইউরোপিয়ান IT. Sir অনেক ভালো মেন্টরি, উনি অনেক কিছু জানেন, তো ওনার থেকে আমি আরও শিখতে পারলাম, তারপর নিজে যা করলাম তাও শিখতে পারলাম। তো মোট কথা ধরতে পারি যে এই 3 মাস ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা শেষ করার পর আমি আশা করি যে আমি একটা ভালো পর্যায়ে যেতে পারবো। একটা ইন্টারন্যাশনাল লেভেল না হইলেও একটা ন্যাশনাল লেভেলেও তো কিছু করা যাবে। প্রথমে বলবো হসপিটালিটি, এই ইউরোপিয়ান আইটির মতো হসপিটালিটি এবং এত কেয়ারিং মানুষ আর আমি ঢাকায় আর কোন জায়গায় দেখলাম, অন্য কোনো আইটিতেই দেখলাম না। আর অবশ্যই তাদের ল্যাব ফ্যাসিলিটি এবং জব ফ্যাসিলিটি অনেক ভালো, কারণ আমি যে এই কয়দিন আসলাম, 1 মাস হইল, তাদের এই ট্রেনিংগুলো যে করলাম খুব ভালো, একটা স্কিল মেন্টর আনলো, তারপর ফ্যাসিলিটিও অনেক, তারপর কুইক অ্যাকশনে কোনো সমস্যা হইলে তারা যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করে দেয়। আর এই তারা সাপোর্ট, আর ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট শেষ হইলেও তারা একটা সাপোর্ট দিবে যে আর কি আমার কি কোনো ঘাটতি আছে নাকি আমি অলরেডি রেডি হয়ে গেছি জবের জন্য বা অন্য কোনো কাজের জন্য। যদি ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করতে চান তাহলে অবশ্যই ইউরোপিয়ান আইটিকে নিজের লিস্টে রাখবেন, কারণ তাদের মতো হসপিটালিটি এবং কেয়ার আর কেউ দিবে না। আর সাথে ল্যাব ফ্যাসিলিটিগুলো টপ নচই বলা যায়। অন্যান্য আইটির তুলনায় তারা একটু ভালো পর্যায়ে আছে এবং চাইলে একজন অ্যাকচুয়াল ডেভেলপারের সাথে কথা বলে নিজের প্রজেক্ট বা তাদের প্রজেক্ট দেখা যাবে। আর যদি পূর্বে থেকে একটু স্কিল থাকেন তাহলে অবশ্যই তাদের এখানে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করাকালীনই একটা জব পাওয়ার সুবিধা পাওয়া যাবে আর কি।